আজকে তোর ক্ষতি আমি করব,
সামনে থেকে
আমি তোর ক্ষতি করব,
এই তোরা হর হর হর, ওই ঘাট বাড়তে হর।
আমি ক্ষতি করব, আমি ক্ষতি করব তোর।
হর।
সারা পানি দে। হ্যাঁ, কেন দেয় না? এরকম না, দে আমার হাতে, দে দে। এ দিবি না? তুই খাবি না আমি খাবো? দে আমাকে, দে। আমি বলেছি দে,
ভূত তাড়ানোর এক ভয়ঙ্কর দৃশ্য। আমরা সবাই চোখ মেলে তাকিয়ে রইলাম।
দে দে আমাকে, দে হাতে।
কবিরাজ এবং মেয়েটি এক জ্যান্ত কবিতরের রক্ত পর্যন্ত খেয়ে ফেলল। এমনকি পানি ভরা এক কলসি, যা হাত দিয়ে তোলা করাও কষ্টকর, সেই ভরা কলসি ছোট্ট মেয়েটি কিভাবে মুখ দিয়ে কামড়ে ধরে দূরে নিয়ে গেল।
সে শালে দিবে, ওই খাবে, ওই খেতে। এই দিবি না,
পুরো ভিডিওটি দেখতে থাকুন। কয়েকদিন ধরেই মেয়েটি ভীষণ অসুস্থ, শ্বাস নিতে কষ্ট হয়, সবসময় কাঁদতে থাকে।
দিবি না,
একের পর এক ডক্টর দেখানো হলো, কিন্তু কখনোই কোনো উন্নতি হলো না।
দিবি না,
তার গরিব বাবা মা দুশ্চিন্তায় ভেঙে পড়ে।
দে, ছেড়ে দে, ছেড়ে দে, দে দে।
আজ সকালে যখন তাকে আবার ডক্টরের কাছে নেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছিল, তখন তার এক আত্মীয়র মাধ্যমে গোয়ালপাড়ার ফরজ আলী নামে এক কবিরাজ তার বাসায় চলে এলেন।
ভগবান জানে ধর্ম মতা ঝাঁটা
কবিরাজ মেয়েটির গায়ে হাত রাখলেন, কিছু মন্ত্র পড়লেন, আর তখনই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। মুহূর্তেই মেয়েটির শরীর হালকা হয়ে গেল। সে বড় বড় চোখ মেলে কবিরাজের দিকে তাকিয়ে রইল। কবিরাজ বললেন, এই মেয়েটিকে ভূত ধরেছে। এরপর শুরু হলো ভূত তাড়ানোর সেই ভয়ঙ্কর দৃশ্য। কবিরাজ এবং মেয়ে উভয়ের শরীরেই এক অদৃশ্য শক্তি ভর করল। কয়েক মুহূর্ত আগেও যে মেয়েটি মৃত্যুর সঙ্গে লড়ছিল, সেই মেয়েটি এখন পুরোপুরি সুস্থ।
দে, দে এখন
আমরা হতবাক হয়ে গেলাম, এ কি অন্ধবিশ্বাস নাকি সত্যিই কোনো অদৃশ্য অলৌকিক শক্তির খেলা?
দে, দেবে না, দে।
আপনারা কি মনে করেন? ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন।
তোর কত লাগে দে, দে দে দে।
বলিস কাম হলো কথা না।
কোনো বন্ধু দেখছি না, ওর গান আজির করা লাগে কালি ফিরে যাই রে।
বলা খুবই ক্ষতি করতে পারে, জোর পড়বি কাম করিস নাকি
গান কো আজির করা না, গান কো না,
ক্ষতি করবে।
আবার বংশী গান কয় আর ওবি উইটা নাচ আরম্ভ এই এক হাত জিবা করে।
ওর দম থাকে ক্ষতি করুক, আর আমার দম থাকে আমি জিব্বার আগালে ওকে তুলবো।
তুমি কথা
রোদ ডাকলো।
তোর শক্তি খাটাচ্ছিস আর আমিও হাত থেকে নিচ্ছি।
তোকে এবার দেও টানে সুস্থ
দিবি না? দে দে দে।
দেখছি।
তাও দিব না।
আপনারা অবিশ্বাস করেছেন, হাজির করেছি, কি করবেন? কথা বলবে,
সারায়া দেন, রোগী সুস্থ করে দেন, রোগী সুস্থ করে দেন।
কথা বলাবো না কথা বলাবো নাকি?
বলান।
কথাই তো শোনা নাকছা লর।
কাল না যদি কালে ক্ষতি দিল তাতে কথা বলার লাভ নাই।
ক্ষতি করবে, আমরা বুদ্ধি ফোকাবো
ও তাহলে ঠিক আছে,
না? খারাপ বলেছি?
না, খারাপ
কথা বলবে,
তুমি সুস্থ খাই কথা বলি।
কথা বলবে, কথা বলবি, পুড়ে যাবে। কথা বল, কথা বল, কথা বল, কথা বল। দে কচর দে, দে, দে হাতে দে, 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 দে। কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল। বলবে না? আমার গাছাকে ধরবেন, মাটির তো যেন পড়ে না আমার গাছা। আমার গাছাকে ধরবেন,
একদম
ওকে ধরবেন না।
ধরো না, এমবিরে ধরো।
পাঁচশো খারাপ করে জানালি ফট করে ধরে
আনোয়ার ধরো।
ও জুস করে
ও না, আমার তো ডরাইতেছি। হ্যাঁ, কি বানায়?
কেন সুখে ধরা হয় না, মতি ধরেন।
বয়স হয়ে গেছে,
পরে না যান।
বয়স হয়ে গেছে না।
না।
মার তোরা দিও না।
মাঝে পরে
ওই পিছনে জানা পাশে
ফ্যানটা দিতে বাইরে বিলে।
তোকে খাবো, খাবো, তোর পেঁপে তোর রক্ত খাবো।
মানে কি দিয়ে দিব ফ্যান?
দে এখন কই তোর আমার মুখের হাত মিঠিয়ে নেই। দে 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 দে
লতি পারবো কো লতি পারবো
দে
ওজন পরে না ধরি।
দে, ছেড়ে দে,
আগ ধরা যাবো না।
করবো না, ওই রাইগা টাইগা খিচড়া হয়ে।
ভালোভাবে ছেড়ে দে। ধরিস, ভগবান আছে। ধরিস ধরিস, কেউ ধরবেন না।
ধরা যাবো না বল।
ধরুন না না।
না রো।
না,
অর্ডার দিবই নি।
ছুটা খা, হাকর হাকর হাকর, ছুটা খা,
মানুষ এখন সব আসপরে।
ছুটা খা। আমি খা চোষণ দে। বাহ, চোষণ দে চারো
জায়গা জিনিস
পুরা খা।
গাছ শোষণ দিল।
দেখেন কিভাবে খায়। সত্য খাচ্ছে। ভগবান আছে, হয়েছে শান্তি। তুই যাবি আর বাপ বাপ করবি। ছেড়ে দে। ধরা কলসি আছে,
বরাবর।
এটা কামড় দিয়েছিল একবার, ওইটা।
এটা আইটেম ছেড়ে দেন।
মানুষ রেডি হন, ওর সঙ্গে যাবেন। যে রাস্তায় যায় আগে এক গ্লাস পানি দেন।
পানি দাও ছেড়ে।
ভালো করে ওর হাতে জান লাগবো।
ওই ওই গিলাস দুয়ে পানি দাও।
হ্যাঁ,
অন্য ফালা দেবো আর নিয়ে ধর না ধর না আমি না রে
ফেলে দেব, তুই ফেলে দে। ধর ধর,
কত
হুম হুম ডাকলে কথা কেন?
ফেলে দে, ফেলে দে,
যাই রে তাহলে।
তোমরা ডাকলেও একটা কথা কব না, শূন্য না।
ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
আরো খাবো।
মা ফেলে দে, ফেলে দে। মেয়েটার রূপ চেহারা আপনারা দেখেন, আপনাদের ঘরে মেয়ে আছে, এই মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালো করে। আপনাদের আল্লাহ আমাদের ভগবান, ঠিক না অঠিক?
আল্লাহ ভালো করুক, আল্লাহ যেন মা শান্তি রাখে।
মেয়েটা আপনাদের ঘরে, সবের ঘরে ঘরে মেয়ে আছে, কথা বুঝেন।
হুম।
মেয়েটার জীবনে কাম সেরে দিচ্ছে এই শ্মশানকালী। আমাকে না হলে কাকু খাতির করবে না। এই শ্মশানকালী, তুই কামড় দে, কামড় দিয়ে যা, যে যে রাস্তায় যাবি এইটা কামড় দে।
পানি
মোবাইল ধরো।
পানিটা ছিটে দেওয়ার পরে পরে ও ঠাস হয়ে পড়ে যাবে, কিন্তু পট করে ধরবেন, আইনে মাথায় পানি ঢালতে ঢালতে জ্ঞান ফিরবে, কথা বুঝেন। আর সুরা রহমান দিয়ে পানি পড়ছে না, ওই পানিটা এর সাথে অল্প মিশ দেয়,
হুম।
বোতলের মধ্যে বোতল নিয়ে
পানি আনার দাম
ধামধুম করেন,
জগানো।
লোক ধরবেন।
একটা জগের মধ্যে এটা ঢেলে নেই, জগ নিয়ে যাও ভালো একটা।
বাবা আপনি ওখানে সব ঢেকেন, সব রেডি করে আমি একে নিয়ে যাব।
তুলে তো ভালো করে তুলে তো তাই।
এক কাম রাখো।
এই ঘর ঘর অল্প এক ফোঁটা,
এটা অল্প দাও, বেশি না, অল্প দাও, দাও। এই একখানে মিক্সার করো।
হ্যাঁ হবে হবে, হ্যাঁ কামড় দে, ধর।
হুম,
হুম, খুব এই হা কর, হা কর,
সেটা লাগবে কই?
আর ধরো ধরো গ্লাস খানা হাতে দেখো।
আরো আরো হা কর, হাত ছেড়ে দে, হাত ছেড়ে দে, যা যা বাবা যা, সাবাস, এই এই হাত ছেড়ে দে, এই, হ্যাঁ হাত ছেড়ে দিবি, হ্যাঁ যা
পরে গেল তুলুন না। হ্যাঁ,
পানি সেটা লাগবে কই?
যা যা,
পানি পানি গ্লাসটা কো।
আছে আছে।
হ্যাঁ যা যা
বলছেন বড় না কেন?
তুমি বড় না
পানি বালতি নিয়ে চাপ দিয়ে ছেলে।
যা
মগ নে।
পানি বালতি মগ।
যা, হাত ছেড়ে যা শালা, তুই মেয়েটা ক্ষতি করেছিস, আজকে তোর ক্ষতি আমি করব,
ভিডিও করবো মূর্তি কে ছেলেটা তুলবো। সামনে থেকে ছেলেটা
আমি তোর ক্ষতি করব,
বলান ধরো,
এই তোরা হর হর হর, ওই গাট বাড়তে হর।
আমি ক্ষতি করব, আমি ক্ষতি করব তোর।
হর।
হারাম পানি পানি ছেড়ে দে, নদীর নামবে, পানি ছেড়ে দে,
পানি ছেড়ে দাও, পানি ছেড়ে দাও, তিনবার করে
পড়ে যাবে মেয়েটা। ধরেন ধরেন, পড়ে না জানি, দাঁত লেগে যাবে রে বাবা। মাথায় পানি ঢালেন, বাড়িতে নিয়ে, বাড়িতে নিয়ে যান, বাড়িতে।
পানি দাও, পানি পানি দাও।